বেশ কিছুদিন ধরে বিয়েবাড়ির রিচ খাবার দাবার খেয়ে আমার মুখের রুচি একদম চলে গেছে। তাই বাড়িতে এসেই বললাম যে আজকে কিছু ঝাল ঝাল খাওয়া যাক, কিন্তু বুঝতে পারিনি এই খাবারটাই এতটা টেস্টি লাগবে মুখে। তোমাদেরও যদি মুখে রুচি না থাকে একবার কিন্তু এইভাবে বানিয়ে দেখতে পারো। তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক। আর রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। প্রথমেই দেখো এখানে ফুলকপির পাতাগুলোকে নিয়ে নিয়েছি। যেই পাতাগুলো বেশ টাটকা ছিল সেইগুলোকেই নিয়েছি আর রাফলিভাবে চপ করে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে কড়াইয়ের মধ্যে জল গরম করতে বসিয়ে দিয়ে জলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি কেটে রাখা ফুলকপির পাতাগুলোকে। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো যতক্ষণ না ফুলকপির পাতাগুলো পুরো ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে। ফুলকপির পাতাগুলো সেদ্ধ হয়ে গেছে। এবারে জলটাকে ছেঁকে নিয়ে একটু ঠান্ডা করে নিয়ে একটা মিক্সিং জারের মধ্যে সেদ্ধ করে রাখা ফুলকপির পাতা, বেশ কিছুটা রসুন, যে যেরকম ঝাল খাবে সেই পরিমাণে কাঁচা লঙ্কা, এক মুঠো ধনেপাতা কুচি, একটা বড় টিস্পুন কালো জিরে দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নেব। এবারে কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কালো জিরে ফোড়ন। 2-3 সেকেন্ড মতো একটু ভেজে নিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা ফুলকপির পাতাগুলোকে। ফুলকপির পাতাগুলোকে দিয়ে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে যতক্ষণ এই পেস্টটা থেকে জলটা পুরোপুরিভাবে শুকিয়ে গিয়ে কড়াই থেকে এরকম ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এরকমভাবেই নেড়ে যেতে হবে। দেখো আমাদের ফুলকপি পাতার পেস্টটা পুরোপুরিভাবে শুকিয়ে গেছে, দেখো কড়াই থেকেও ছেড়ে আসছে। ব্যাস আমাদের ফুলকপির পাতা বাটা একদম রেডি। এটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত টেস্টি লাগে।